মা, দেশের মানুষ ভালো নেই, আপনাকে সবাই চায় মা, আপনাকে আসতে হবে মা। এ দেশের জন্য হইলেও, দেশের মানুষের জন্য হইলেও মা, মানুষ ভালো নেই মা, আপনাকে মানুষ, দেশের সাধারণ মানুষ আপনাকে ভিক্ষা চাইতেছে মা, আপনাকে আসতে হবে মা।
বুঝতে পারলাম, সবই ঠিক আছে। তাকে দেশে আনতে হবে, তাকে দেশে আসতে হবে, সবাই তাকে চায়। কিন্তু আপনাদেরও বুঝতে হবে যে সে আসলে এখন অন্যের সংসার করে, আর তাকে এখন চাইতে হলে আপনাকে তার স্বামীর কাছে চাইতে হবে। তার স্বামী নরেন্দ্র মোদীর কাছে চান, কারণ সে এখন অন্যের সংসার করে, চাইলেই হুট করে দেশে চলে আসতে পারবে না। অন্যের সংসার যখন করে তখন একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে, একটা প্রসেডিং প্রসেসিং নিবে, প্রসেটার হয়ে তারপর আসবে, দেশে ফিরবে। হুট করে চাইলেই তো আর চলে আসতে পারে না। একটা সংসারী মহিলা যখন একটা সংসারে চলে যায় তখন অনেক ব্যবস্থাপনার বিষয় থাকে, ওইগুলা করে তারপরেই স্বামীর অনুমতি নিয়েই আসতে হয়। স্বামীর অনুমতি ছাড়া তো হুট করে চলে আসতে পারবে না। আপনারা চাইলেই হবে না, তার স্বামীর কাছে চান।